তাহসিনুল কুরআন মাদ্রাসা, উত্তর মেটকা, হেমায়তপুর, সাভার, ঢাকা। আলহামদুলিল্লাহ মাদ্রাসার কিছু নির্মাণ কাজও চলতেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখ লাখ শুকরিয়া। ছাদ ঢালাই হয়ে গেছে। এটা নামাজ ঘর এবং হাফেজ সাহেবদের এখানে হেফজখানা হয়। এখানে এক ক্লাস বসে, এটা ক্লাস বসে, দরজা হয়নি, দরজা এদিকে দরজাও নাই, এদিকে দরজাও নাই, কুকুর ঢুকে কুকুর পায়খানা করে দিয়ে যায়, খুব সমস্যায় আছি, জানলা নাই। সবাই একটু হেল্প করবেন যাতে করে দরজা জানলার কাজটা হয়ে যায়। একটা দরজার দাম একটা দরজার দাম হলো আপনার এই বারো হাজার টাকা, একটা জানলার দাম ছয় হাজার টাকা। আপনি যা পারেন আল্লাহর রাস্তে দিন। টাইলস অন্যান্য কাজ সেরতে প্রায় দেড় লক্ষ টাকা এখন খরচ আছে এখানে। হ্যাঁ, সব কাজ সেট করতে। দেখি আমাদের হাফেজ সাহেবের কী অবস্থা। আমাদের যে বড় হাফেজ সাহেব হুজুর, হ্যাঁ
মাদ্রাসা যাবে না? হুম।
খান হুজুর খান, আলহামদুলিল্লাহ। কী তরকারি?
হুম।
ও মাছ আছে, যাক যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করুক। খান। হ্যাঁ, আজকে শুক্রবার আপনার ছুটি, খাওয়া দাওয়া করে চলে যাবেন। হ্যাঁ ঠিক আছে। হাফেজ সাহেব আমাদের মাদ্রাসার হাফেজ, হেফজখানার দায়িত্বে উনি উনি বড় মাপের হাফেজ, তার ছাত্ররা বিশ্বমানের হাফেজ অনেকে আছে। তার মধ্যে আমার ছেলে কারি দেলাওয়ার হোসেন, সেও তার কাছে হেফজ পড়ছে দুই হাজার আট সালে আকবর কমপ্লেক্স মসজিদ, সেটা হলো এই মিরপুর এক নম্বর আকবর কমপ্লেক্স মসজিদ মাদ্রাসা, ওখানে তিনি দায়িত্বে ছিলেন। এখন এখানে সরকার বাড়ি জামে মসজিদ, দক্ষিণ ঝাউচার মাদ্রাসার মসজিদের ইমাম এবং খতিব হিসেবে আছেন। আমিন। জুমার নামাজ পড়ালেন, মাশাআল্লাহ।
জি হুজুর।
কি কি বিষয়ে আলোচনা করলেন আজকে?
আজকে এলেমের ফজিলত, ওলামা একরামের মর্যাদা সম্পর্কে।
এলেন, মাশাআল্লাহ, আল্লাহ কবুল মঞ্জুর করুন। আমিন আমিন। ঠিক আছে, ধন্যবাদ।